ফের সামশেরগঞ্জে আক্রান্ত ডিজিটাল পোর্টালের সাংবাদিক, তৎপর পুলিশ, গ্রেপ্তার এক। এবার গভীর রাতে খবর সংগ্রহে গিয়ে প্রাণঘাতী হামলার শিকার হলেন পিএনডব্লিউ সাংবাদিক মোহাম্মদ জামাল। অভিযোগ, মঙ্গলবার রাত একটা নাগাদ বিশেষ একটি খবর সংগ্রহের উদ্দেশ্যে গিয়ে বাড়ি ফেরার পথে শামশেরগঞ্জের চাঁদপুর পল্টন ব্রিজে বাইকে করে এসে পেছন থেকে দুই দুষ্কৃতী হামলা চালায়। হামলা চালানোর সময় আক্রান্ত সাংবাদিক জামাল বাইক নিয়ে আসছিলেন। সেই সময় পেছন দিক থেকে বাইক নিয়ে ধাওয়া করে লোহার রড দিয়ে মারতে থাকে দুষ্কৃতীরা। কোনো রকমে সে পালিয়ে প্রাণে বাঁচে। রাতেই তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় অনুপনগর হাসপাতালে। তার হাতে ও পিঠে দুটি আঘাত পাওয়ায় হাতের হাড় চির ধরে। পুরো বিষয়টি লিখিত অভিযোগ জানানো হয় সামশেরগঞ্জ থানায়। রাতেই ঘটনাস্থলে ছুটে যায় সামশেরগঞ্জ থানার পুলিশ। চব্বিশ ঘন্টার মধ্যে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে সামশেরগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে ধৃতকে আদালতে পাঠালো পুলিশ। আর এক অভিযুক্তের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পুলিশে এই কাজকে প্রশংসা করেছে সাংবাদিক মহল। পুলিশ বলেন, তাদেরকে ছেড়ে কথা বলবো না যারা অন্যায় করবে। উল্লেখ্য, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের সময় আক্রান্ত হয়েছিলেন পিএনডব্লিউ সাংবাদিক জামাল। আবারও বিধানসভা ভোটের আগেই প্রাণঘাতী হামলার মুখে পড়তে হলো পিএনডব্লিউ সাংবাদিক জামালকে। বারবার শামশেরগঞ্জে সাংবাদিক আক্রান্তের ঘটনায় নিন্দার ঝড় শামশেরগঞ্জ জুড়ে।
তো দুই দিন আগে আমার কাছে একটা সূত্রে ফোন আসে এবং বিশাল বড় বড় একটা খবর আছে। সে সূত্রে আমি চাঁদপুর যাই, সেখানে গিয়ে দেখি প্রায় দশ থেকে পনেরোটা পুলিশের গাড়ি সেখানে গিয়েছিলেন এবং আমি ইনফর্ম নিলাম কী ব্যাপার। তো দেখলাম কোনো ঘটনা নয়, আসামি তেনারা তুলতে গেছিলেন। তারপরে বাড়ি ফেরার পথে একটা চায়ের দোকানে চা খেলাম। ভিলেজ পুলিশ ফিরোজ ছিলেন, তেনার সঙ্গে চা খেলাম, বিস্কুট খেলাম। পুলিশ তখন বেরিয়ে গেল। চা খাওয়ার পরে আমি যখন আবার বাড়ির দিকে রওনা দিয়েছি, পল্টন ব্রিজ যখন উঠছি তখনই দুষ্কৃতী দুজন পিহা দিক থেকে এসে আমাকে প্রথমে মাথায় আঘাত করে, রডের বাড়ি। তারপরে যেহেতু মাথায় হেলমেট ছিল কিছু হয়নি। তারপরে আর একটা আঘাত করে হাতে, এবং আমার হাতে এখন দেখতে পাচ্ছেন ব্যান্ডেজ ব্যান্ডেজ রয়েছে। তারপরে কোনো মতে জানে প্রাণে বাঁচিয়ে পালিয়ে আসি। তারপরে আমরা অনুপনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যাই, চিকিৎসা করাই। তারপরে থানায় কমপ্লেন করি। সঙ্গে সঙ্গেই পুলিশ সেখানে গিয়েছিলেন ঘটনাস্থলে। তারপরে চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে আসামি পুলিশ ধরেছেন। প্রথমে ধন্যবাদ জানাবো সামশেরগঞ্জ থানাকে, এই যে আমার যে ঘটনা, আমাকে মেরে ফেলার যে একটা চক্রান্ত, সে চক্রান্তে যারা আছেন অবশ্যই তাদেরকে ধরেছেন এবং আরও কেউ যারা আছে তাদেরকে অবশ্যই তেনারা ইনভেস্টিগেশন করছেন। এবং আমরা সরকারের কাছে আবেদন করব, এই যে একের পর এক সাংবাদিক হামলা হচ্ছে, এর কোন একটা যেন কিছু আইন বেরিয়ে আসে যেটা সাংবাদিকরা সেফটি ফিল মনে করবে, যে যারা জনগণের কাজ করে, জনগণের কথা তুলে ধরে, তাদের উপর যে এরকম হামলা হয় তাহলে সাধারণ মানুষ হয়ে তারা কিভাবে কথা বলবে, আওয়াজ তুলবে? আমাদের কাজ তো হচ্ছে জনগণের হয়ে কথা বলা। সত্যি আমি আবারও প্রশংসা করবো সামশেরগঞ্জ থানার, কি আমাদের যিনি আমাদের উপরে আক্রমণ করেছেন, আমার উপরে আক্রমণ করেছেন, তাকে অ্যারেস্ট অ্যারেস্ট করেছেন পুলিশ।
এবং আজকে তেনাকে অ্যারেস্ট করার পরে তেনাকে কোর্টে পাঠানো হয়েছে। আমার নাম মোহাম্মদ জামাল শেখ, আমি পিএনডাব্লিউ যে পেজ রয়েছে তার সাংবাদিক এবং জনতা প্রতিবাদ সম্পাদক।